সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিবার মতো আছি আমি ডাক্তার সাদ্দাম মজুমদার, ফিজিওথেরাপি। দর্শক, আমরা প্রায় বিভিন্ন সময় বিভিন্ন ব্যথা এবং ব্যথার সমাধান নিয়ে আমরা আলোচনা করি। আজকে আমাদের মাঝে একজন উপস্থিত রোগী রয়েছেন, যিনি আসলে অনেকদিন যাবৎ কোমর ব্যথা ভুগছিলেন। আমরা তার ডায়াগনোসিস যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে তার পিএলআইডি ছিল এল ফোর এল ফাইভ এবং রেডিকুলোপ্যাথি। এবং ওনার কাছ থেকে আমরা জানবো আসলে উনি আমাদের কাছ থেকে চিকিৎসা নেওয়ার পরে তার কন্ডিশনটা কি, এটা আমরা আজকে জানবো। তার আগে একটু আমরা ওনার পরিচয়টা একটু জানবো, উনি আসলে কোথায় থেকে আসছেন। আচ্ছা, আপনার নামটা কি তিনি বলছিলেন?
আমার নাম মোহাম্মদ সিফাতুল্লাহ।
সিফাতুল্লাহ, না? বয়স হচ্ছে ফর্টি সেভেন। আচ্ছা, এই আপনার এই কোমরে ব্যথাটা বা কোমর থেকে পায়ে ব্যথাটা নামতেছে, এই ব্যথাটা হচ্ছে কতদিন যাবত হবো বলেন তো?
স্যার ব্যথা কম বেশ আছে আগের থেকেই, তো গত বছর কোরবানির পর থেকেই আমার ব্যথা তো কম বেশ ভালো হচ্ছে, ওঠানামা করতেছি।
আচ্ছা আচ্ছা
কিন্তু এই বছর কোরবানিদের পরে, এক বছর পরে কোরবানিদের পর থেকে আমার একদম ব্যথা আস্তে আস্তে করে বেশি বাড়ছে।
আচ্ছা
আমি হাঁটতে পারতাম না, হাঁটতে পারতাম না, অবস্থা খুব কঠিন ছিল।
আচ্ছা
তো যার কারণে আমি চট্টগ্রাম এই ইসলামিয়া হাসপাতাল, চট্টগ্রাম আগ্রাবাদ হাসপাতালে আমি ওখানে চিকিৎসা নিয়েছিলাম।
হুম যাগুলো ওখানে চিকিৎসা নিয়েছিলেন। আচ্ছা, নেওয়ার পরে ব্যথাটা তেমন ওষুধ খাওয়ার পরেও তেমন একটা কমে নেই।
তো কমে না না শুধু আমি তো হাঁটতেই পারি না, নড়াচড়া করতে পারি নাই, উঠা বসা করতে পারি নাই, আমি ঘুমাইতে পারি নাই, অবস্থা কঠিন।
আচ্ছা, আমাদের এখানে যে আসছিলেন, কিভাবে আসছেন বলুন তো?
আপনাদের এখানে তো স্যার, এই আপনাদের এখানে আপনাদের এখানের এই মেডিকেলের কথা শুনে আমি চট্টগ্রাম থেকে এই আসছি। তবে আসছি যে খুব কষ্ট হয়েছে। আর আমি তো আপনাদের অফিসে মেডিকেলে উঠতেই পারি নাই, আমার হুইল চেয়ারে বসায় তিন চার জনে আমার ভাই ছেলেরা মিল্লা তারপর উঠাইছে।
হ্যাঁ, হুইল চেয়ার করে আসছে। আচ্ছা, উনি কিন্তু অনেক সিভিয়ার পেইন ছিল, হ্যাঁ, এবং আমরা তাকে শোয়াইতে পারিনি, এত এত ক্রনিক পেইন ছিল, যে মানে খুব সিভিয়ার পেইন। এবং কি একটা সময় তাকে আমরা দাঁড় করাতে অনেক কষ্ট হয়েছে এবং সে উপরে শুতে পারতো না, হ্যাঁ, এমন একটা কন্ডিশন ছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে প্রায় পনেরো দিন ট্রিটমেন্ট নিয়েছে। এখন হাঁটা চলা বা নামাজ স্বাভাবিক। এখন কি অবস্থা হলো?
আলহামদুলিল্লাহ, আমি তো আপনার দরবার কথা আমি অনেক দিন নামাজ পড়তে পারি না দাঁড়াইয়া, এখন তো আমি স্বাভাবিকভাবে নামাজ পড়তে পারি।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, হাঁটা হাঁটা চলাটা অনেকটা স্বাভাবিক আছে।
হ্যাঁ, অনেক স্বাভাবিক আছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে কোটি শুকর।
যাক দর্শক, আমরা শুক্রিয়া। কিন্তু এই দর্শক, আমরা এই জাতীয় সমস্যা কিন্তু ম্যাক্সিমাম রোগীগুলো কিন্তু কষ্ট পেয়ে থাকে। আমরা আমাদের দেখা মতে অনেক রোগীকে অপারেশন করতেও সাজেস্ট করছে, তাই না?
জি স্যার, জি।
দর্শক, আমরা ওনার একটু আমরা যদি এমআরআইটা দেখাই, হ্যাঁ, সেটা হচ্ছে যে এই যে দেখেন তার পিএলআইডির পরিমাণটা, হ্যাঁ, এই যেখানে হার্নিয়েশন আছে, পাশাপাশি তার রেডিকুলোপ্যাথি এবং স্পন্ডালাইসিস ক্ষয়ও আছে। তো এই জাতীয় সমস্যা কিন্তু আমরা অনেক রোগী কষ্ট পেয়ে থাকে এবং ভুগছে। আমরা তাকে কম্বিনেশন একটা ট্রিটমেন্ট দিয়েছি, তাকে ম্যানিপুলেট করছি, ম্যানিপুলেশন এবং কি ইলেকট্রো, হ্যাঁ, এবং কি আকুপাংচার, আমরা কম্বিনেশন একটা ট্রিটমেন্ট তাকে দিয়েছি। এবং কি দর্শক, এই জাতীয় সমস্যা যারা ভুগছেন, আমি বলবো যে সঠিক পরামর্শ নিয়ে একজন প্রপার ফিজিওথেরাপিস্ট ডাক্তারের শরণাপন্ন হবেন। যে কোনো জায়গায় থেরাপি নিলে যে জিনিসগুলো স্বাভাবিক হবে বিষয়টা এরকম না, একজন প্রফেশনাল ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হয়ে আপনি ট্রিটমেন্টটা নিতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো একটা রেজাল্ট আসবে। আমরা কুমিল্লাতে আমি আছি কন্টিনিউ, আশা করি আপনাদের সেবায় সর্বোচ্চটুকু নিয়োজিত থাকবে। বিভিন্ন ব্যথা নিয়ে যারা ভুগছেন, আমরা কন্টিনিউ এই সার্ভিসগুলো দিয়ে যাচ্ছি, বিশেষ করে হাঁটু ব্যথা বা হাঁটু ক্ষয়জনিত সমস্যাগুলা বা back pain, muscle spasm, adhesive capsulitis, বিশেষ করে শোল্ডার ফ্রোজেন শোল্ডার হয়ে যায়, কাঁধ হাত উপর দিকে উঠাইতে কষ্ট হয়, বিশেষ করে এই সার্ভিসগুলো আমরা দিয়ে থাকি। তাছাড়া স্ট্রোকের পরবর্তী প্যারালাইজ বা মুখ বাঁকা হয়ে যাওয়া, অপারেশনের পরবর্তী পা হাত পায়ে স্টিফনেস, এই চিকিৎসাগুলো আমরা দিয়ে থাকি। তো সেক্ষেত্রে যারা চিকিৎসা সেবাটি নিতে চাচ্ছেন বা আমাদের আমাদের হটলাইন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন। দর্শক, সর্বোচ্চটুকু আপনাদের সার্ভিসটা দেওয়া নিশ্চিত করবো। দর্শক, আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করবো। আল্লাহ।